আসসালামু আলাইকুম। তাদের জন্য আবারও চলে এসেছে বাংলাদেশের খুবই জনপ্রিয় হুডিসের আপডেট নিয়ে, একদম স্টুডেন্ট বাজেটে। এটা হচ্ছে মহুয়া বোরকা। আজকের ভিডিওতে এই মহুয়া বোরকাটা থাকবে মাত্র 1300 টাকায়। আজকে এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট আবারও আপনারা পেয়ে যাবেন, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা জয়েন্ট কোটির পোর্শনটা। এখানে আপনারা ভিতরে সলিড একটি ইনার পেয়ে যাবেন দুবাই চেরি ফেব্রিক্সের, দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। ইনারের সাথে জয়েন করা থাকবে ফ্রি সাইজের দুইটা লুপ, দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের লুপ দেওয়া থাকবে। এবং এখানে থাকবে জয়েন কোটি, কোটিগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে জয়েন করা। এবং এটার প্রত্যেকটা লেয়ারে আপনারা পাবেন 100% চায়না শার্টিং এর চমৎকার একটি লেয়ার, দেখতে পাচ্ছেন গ্লেজি একটা আউটলুক পাবেন, একদমই শুরু থেকে শেষ পর্যন্ত চায়না শার্টিং করা থাকবে। এবং এটা স্লিভ সহ খুবই ইউনিক, স্লিভসে আমরা রেখেছি এলাস্টিক, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি এখানে চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই কিউট একটি বাটারফ্লাই পাবেন লুফের মাধ্যমে। এটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দেবে। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা, 50, 52, 54 এবং 56। এটার সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখিয়ে দিচ্ছি হুডির মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন 1300 টাকায় ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট সহ জয়েন্ট কুটির এই প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে। এটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ নেকআপ লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। প্রত্যেকটা পোর্শন এবং নেকআপের প্রত্যেকটা পোর্শন এইভাবে চায়না শার্টিং এর লেয়ার পাবেন। চারটা সাইজে অ্যাভেলেবেল পাবেন। প্রাইস আবারও বলছি মাত্র 1300 টাকা। 1300 টাকা সম্পূর্ণ সেট পারচেজ করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে।